একটু। হ্যাঁ, এই তো গুড গার্ল। দাঁত উঠি উঠে আ করো, আ করো, আ করো। হ্যাঁ, এরকম ভাবে আ করো। ব্রাশ না করলে দাঁতে পোকা হয়ে যাবে।
Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, আমার সাথে সাথে আজকে মাম্মামও উঠে গেছে। তো ওকে ফ্রেশ করালাম, আমি ফ্রেশ হলাম। এবার ওয়াশিং মেশিনটা ছেড়েছি, প্রচুর জামা কাপড় কালকে ধোয়া হয়েছিল, তো দেখলাম সেগুলো শুকিয়ে গেছে। আজকেও আবার মানে মেশিনটা ছাড়লাম ঘুম থেকে উঠে ফার্স্টে, কারণ জানি না আবার কখন বৃষ্টি নামবে, ওয়েদার চেঞ্জ হলেই একটা অসুবিধা হয় কি জামা কাপড় মানে কিচ্ছু শোকাতে চায় না। আর মামামের খাওয়ার করেছে, আমাদের চা হয়ে গেছে, আর ও একটু বিস্কুট, অর্ধেক বিস্কুট নিয়ে গেছে, ওইখানে বসে বসে খাচ্ছে। তো
চিকেনটাকে আমি নুন আর গোলমরিচ দিয়ে আগের দিন রাত্রিবেলা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা বার করে তার মধ্যে একটু ডিম আর কর্নফ্লাওয়ার মাখিয়ে নিচ্ছি। আর এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো চিলি চিকেনটা কিন্তু আমি একটু নিজের মতো করেই করি। তো আর ওইদিকে আমি ফ্রাইড রাইসের জন্য চালটা বসিয়ে দিয়েছি। আর চালের চালের মধ্যে কিন্তু আমি একবারে তেল, তারপর সাদা তেল, তেজপাতা, তারপর গোলমরিচ, একটু এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়েই বসিয়েছি। আর এদিকে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে।
এখানে চিলি চিকেনের জন্য যা যা লাগে সব আমি কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন। আর এইদিকে আমার এখনও চিকেনটা ফ্রাই হচ্ছে, এই যে এতটা পরিমাণ হয়ে গেছে, আর বাকি লাস্ট এটা হচ্ছে।
যেই তেলের মধ্যে আমি চিকেনগুলো ভেজেছিলাম তার সাথে একটু তেল অ্যাড করে প্রথমে আমি একটু বেশি করে রসুন কুচি দিয়ে নিয়েছি। রসুনটা বেশি ভাজতে হবে না। তার মধ্যে আমি একবারে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজগুলোকে একটু হালকা করে ব্রাউনভাবে ভাজবো। তার মধ্যে এবার টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে অ্যাড করে নেব। তো সেগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু কম করে ভেজে নিতে হবে। তারপরে ওর মধ্যে এবার নুন অ্যাড করতে হবে। তারপর নুন দিয়ে নাড়াচাড়া করার পর ওর মধ্যে আমি আবার একটু আদা বাটা দিয়েছিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো সস, আর আমার কাছে পাস্তা সস ছিল, তো সেটাও দিয়েছি, আর তার সাথে একটু সোয়া সস। তো এই সসগুলো একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে আরও আলাদা করে চিলি সস ওগুলো অ্যাড করতে পারো। তো তারপর আমি এই চিকেনটা ভাজা যেটা ছিল সেটাকে আমি আস্তে আস্তে করে দিয়ে বা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু ড্রাই চিলি চিকেন হয়ে যায়, কিন্তু আমি একটু গ্রেভি রাখবো বলে তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে ওটা মিশিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, একটু ফুটবে, তারপরে আমি নামিয়ে দেবো। আর ওর মধ্যে কিন্তু আমি একটু গোলমরিচও অ্যাড করেছিলাম। তো যাই হোক, আমি আমার মতো করে চিলি চিকেনটা করি, এক একজন এক এক রকমভাবে করে, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল।
দেখুন কি নেবেন কি লাগবে।
ওই বাড়িতে দিয়ে দাও।
এমনি অল্প পাওয়া আছে, নিয়ে এসে তো দেখি।
হুম, আরে নিচ্ছিস নাও, কিন্তু গাছটাকে তো অ্যাটলিস্ট বাঁচাও। গাছ টাছ ভেঙে দিয়ে তুমি ওই বাড়িতে দিয়ে দাও ঝিঙা, আমি তো অনেকগুলো নিয়েছি। গাছটা ভেঙে দেওয়ার কি মানে আছে পাড়া দিয়ে? মামা আম দেখেছো তো, গাছ ভেঙে দিয়েছে, একটু বকে দেবে। হ্যাঁ
হ্যাঁ, টেস্টি টেস্টি।
খাও খাও, চারিদিকে মাখিও না, পিঁপড়ে হবে শোনা, খেয়ে নাও। ব্রেকফাস্টে আছে আজকে আম, দুধ আর মুসলি। এটা কিন্তু খেতে খুব টেস্টি। কি হয়েছে, রাগ করছো কেন? রেডি হয়ে এখন একটু বেরোচ্ছি, যাবো একটু চুলটা কাটতে, একটা স্পা করবো আর হেয়ারটা কাট করব। মানে চুলটার অবস্থা ভীষণই খারাপ, অনেক দিন ধরে ভাবছি চুলটা কাটবো আর হচ্ছে না, বাট আজকে আমি ডেফিনেটলি যাব, কারণ আর পারা যাচ্ছে না। এই যে প্রচণ্ড খারাপ হয়ে গেছে দেখো নিচটা। মামাম, মাম্মা এখানে বসে কি করছে দেখো, একটু হাই করে দাও তো। ওই বলে। আজকের মেনুতে আছে ফ্রাইড রাইস, তার সাথে আছে এই যে চিলি চিকেনটা, কিন্তু দারুণ হয়েছে দেখতে। তো চলো আগে ওকে দিয়ে দিই খেতে। বসো, গরম গরম রাইস অ্যান্ড চিলি চিকেন, ঠিক আছে? আজকে নিয়ে এসেছিলাম একটু লিচু, যেটা খাওয়া হয়নি এখনো, তো এটা ফ্রিজে রেখে দিই, কালকে খাওয়া যাবে। এখন সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখলাম, আমার বড়মশাই খাবেন মুড়ি মাখা, পেঁয়াজ দিয়ে একটু চুন চানাচুর আর টমেটো সস। আর এখানে এই যে চা হয়েছে, মানে ঢেকে রেখেছি। হ্যাঁ নাও তোমার চা মুড়ি।
চা না আমি খাবো না, তুমি খাও। আমি বিস্কুট দিয়ে, আচ্ছা একটু খাবো, বিস্কুট খাবো আমি চায়ের সাথে। খাও না, তোমার মেয়ে আছে একটু খাবে। থাক ওকে দিও না, ও দুধ খেয়েছে। না মামা তুমি দুধ খেয়েছো, এখন খাবে না, দেখেছো? আচ্ছা চাটা খেতে দাও পাপাকে, আর ওকে একটা মুড়ি দিয়ে দাও। খো কাণ্ডটা, এই মাত্র খেয়েছো, এখন খেও না। আমার এই যে চা, তার সাথে বিস্কিট। রেডি হয়েছি আমরা, এখন একটু বেরোচ্ছি, সামনে একটু যাবো মামামকে নিয়ে, একটু ঘুরে আসবো। এই যে রেডি হয়েছে না, এক সেকেন্ডও দাঁড়াবে না। চলো, জুতো কোথায় তোমার? ওদিকে ওই ঘরে লাইটটা অফ করে দাও। তো চলো বেরোই, আর ফিরে এসে পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এই জাস্ট আসলাম আরামবাগ থেকে, আবার টুকটাক কটা জিনিস নিয়ে আসলাম কিনে। আর এর মধ্যে না, দাঁড়াও, এর মধ্যে মিষ্টি আছে, মিষ্টির ব্যাগে নিয়ে নিয়েছি। এই যে পাউরুটি, পানির, কালকে একটু স্যান্ডউইচ বানাবো বলে আনলাম। পান মশলা আর আমার বরের ফেস ওয়াশ। দাঁড়াও, মিষ্টিটা অ্যাকচুয়ালি ফ্রিজে ঢোকাতে হবে। ও মানি ব্যাগটাও রয়েছে। আর চিনি নিলাম, চিনিটা শেষ হয়ে গেছিলো, মিষ্টিটা ফ্রিজে রেখে দিই। এটা কিন্তু আমার বর নিল, আমি বললাম মিষ্টি নিও না, বলছে নি, একটুখানি খাবো, একটুখানি নাকি খাবে।
এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর একটু রুটি বানাবো আমাদের। আর চুলটা কেটেছি তো আজকে, চুলটা এখনো সেট হয়নি, সেট হতে একটু টাইম লাগবে। জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে রুটি বানাবো। আর মাম্মামকে আজকে দেরি করে, এই যে বসে বসে জল খাচ্ছে।
রাত্রেবেলার ডিনার নিয়ে বসেছি, রুটি আর চিলি চিকেন ছিল আর একটা মিষ্টি। আর এখানে দেখছি হচ্ছে পঞ্চায়েত সিরিজ থ্রি। তো চলো, এই যে মাম্মামের খাওয়া হয়ে গেছে, তো চলো গুড নাইট।